বাড়ির উপর পোয়া মাছ আসছিল, তো এই মাছগুলো আমাদের রাজশাহী অঞ্চলে খুবই কম দেখা যায়। যেহেতু আমি ঢাকায় থাকি আর এদিকে এই পোয়া মাছগুলো অনেক বেশি সবাই পছন্দ করে। এগুলো দিয়ে নাকি বড়া খায়, ভাজি খায়, তাছাড়া মাছ ভুনা করে খায়। তো আজকে ফার্স্ট টাইম এই মাছগুলো নিলাম, কেমন খেতে হবে জানি না, তবে মাছগুলো কেটে নিয়েছি। এই মাছের নাকি মাথাতে পাথর আছে, তাই মাছ মাছের মাথাটা নাকি কেটে ফেলতে হয়। তো আমি এটা শোনার পর একটু অবাক হলাম, মাছের মাথাতে আবার পাথর হয় নাকি? তো যাই হোক, সবাই যেভাবে কাটে সেভাবে কেটেছি। মাছের মাথাটাকে ফেলে দিলাম আর তারপরে এই মাছটাকে ভালো করে ধুয়ে নিব। এটা নাকি কচু পাতা দিয়ে বড়া করে, তো কিভাবে করে একদিন অবশ্যই আপনাদের সাথে ট্রাই করব। আর এদিকে দেখুন আমি মাছ কাটতেছি আর আমার মেয়ে ধরে আছে। এভাবে করে কাজ করতে হয় গাইস, কিছু করার নেই, যেহেতু একা হাতে বাচ্চা কাচ্চা মানুষ করি, তো এই জন্যে একটাই মেয়ে মনে হচ্ছে বাচ্চারা হওয়ার পর আমি আরও বেশি শুকিয়ে গেছি। আর তার থেকে বড় কথা, এত অতিরিক্ত জ্বালা, রাতে ঘুম হয় না, অতিরিক্ত পরিমাণে মাথা ব্যথা করে। তো আমি এখানে কয়েকটা মাছ নিলাম, আর প্রথম যেহেতু মাছটা খাইছি তো একটু ভেজে রান্না করব, দেখা যাক কেমন লাগে। তো এখানে আমি মাছের ভেতরে হলুদ, লবণ, ঝালের গুঁড়া সব কিছু দিয়ে দিব। আমাদের ওদিকে হচ্ছে মাছে মাছের মানে আম দিয়ে মাছের টক রান্না করে, তো আজকে আমি সেটাই রান্না করব। যেহেতু ফার্স্ট টাইম মাছটা খাচ্ছি তো এর জন্য আর কি রান্না করব। এদিকে আমি হচ্ছে ডাটা রান্না করব, ডাটা রান্না করব ডাল দিয়ে। তো মাছ যখন ছিল না তখন ভাবছিলাম যে আজকে হচ্ছে একটু আর নিরামিষ খাবার রান্না করব। তো এর জন্য হচ্ছে ডাটা আর ডাল বের করে রেখেছিলাম, মানে কেটে একদম ভালো সেদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে দেখুন না গাইস, আমার মেয়েটা এমন কান্না করছে যে ওরা রেখে যে কাজ করব সেটার জন্য অনেক মায়া লাগছে, কিন্তু কিছু করার নাই। দুপুর একটার মধ্যে আমাকে খাবার রেডি করতে হবে। ওর আব্বু লাঞ্চে একটা বিশের মধ্যে চলে আসে, আবার খেয়ে আবার আধা ঘন্টার মধ্যে যেতে হবে। আর এদিকে আমার ঘড়িতে টাইম বাজে এগারোটা বিশ, আর এর মধ্যে আমাকে ভাত তরকারি যা আছে সব কাজ কমপ্লিট করতে হবে, বাবুকে গোসল করাতে হবে এবং সংসারে আদার্স কাজগুলো করতে হবে। আর এভাবে করে বাচ্চাকে কাঁদিয়ে কাঁদিয়ে কাজ করতে এত বেশি কষ্ট লাগে, কার কার এমন হয় আমি জানি না। তবে আমার তো সকালে উঠে নাস্তা বানিয়ে আবার দুপুরের খাবার বানাতে আসলে আমার মেয়েটা খুব জেদ ধরে, ও সবসময় কোলে উঠে বসে থাকতে চায়, কিন্তু কিছু করার নেই, ওকে কাঁদিয়ে আমাকে কাজ করতে হয়। জীবনে মায়েদের সবথেকে বড় কষ্ট হচ্ছে বাচ্চার চোখের পানি, যেটা হয়তো অনেকেই ফিল করতে পারেন বা অনেকে বুঝেন। আমার আমি যখন রান্না করি, আমার মেয়ে যখন কান্না করে তখন যে বুকের ভেতরটা যে কী পরিমাণ কষ্ট লাগে, মনে হয় যে কোনো কাজ করব না, কিন্তু করতে হয়, কারণ খাইতে তো হবে। আর তাছাড়া ওর বাবার জন্য তো খাবার আমাকে রেডি করতেই হবে, কারণ বেচারা সারাদিন কাজ করে, তাকে তো ঠিক ঠিক টাইমে খাবার দিতে হবে। এদিকে আমি পোয়া মাছটাকে ভেজে নিব। মাছটা একেবারে কেমন যেন একটু নরম নরম টাইপের, কিন্তু মাছটা কিন্তু খেতে অনেক বেশি মজা। আমি মনে করেছিলাম হয়তো ভালো লাগবে না, কেমন লাগবে খেতে, কিন্তু ফার্স্ট টাইম মাছটা খাওয়ার খাইলাম, অনেক বেশি মজা লেগেছে।
তো আমি এখানে দেখেন মাছের টক রান্না করছি। আর এর মধ্যে দেখুন আমরা যখন আমের সিজন থাকে তখন আমটাকে খুব ভালো করে একটু শুকিয়ে রাখি, দেন তারপর যখন আম থাকে না তখন এভাবে করে আম দিয়ে আমরা হচ্ছে মাছ রান্না করে খাই, তাছাড়া ডাল রান্না করে খাই। এটা আমাদের রাজশাহীর অঞ্চলের খাবার। তো আমি জানি না যে আপনাদের হচ্ছে আপনারা কিভাবে খান, তো আপনারা অবশ্যই এভাবে করে খেয়ে দেখতে পারেন গাইস, অনেক বেশি মজা লাগবে। যারা একটু টক টক খাবার পছন্দ করে, মানে টক ঝাল, তারা এভাবে করে মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে। তো এরকমভাবে আমাকে সংসারের সমস্ত কাজ করতে হয়, আর তার পাশাপাশি আমি একটু ভিডিও করি। ভিডিও করি কি উদ্দেশ্যে জানি না, তবে হয়তো অনেক স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমি ভিডিও করি। কতটুকু পারবো বা স্বপ্ন পূরণ করতে সেটাও জানি না, তবে চেষ্টা তো করবো ইনশাল্লাহ, কোনো একদিন হয়তো বা আমি আমিও একদিন সফল হব। আর এর মধ্যে আমার মেয়েটা এত পরিমাণ দুষ্টু, আমি এদিকে রান্না করবো আর ও গেট দিয়ে বাইরে বাইরে সবার ফ্ল্যাটে যাবে, যে সবার বাচ্চাদের সাথে খেলবে, দুষ্টুমি করবে। তো ওকে এই দিক থেকে চোখে রাখতে হয়। অবশ্যই আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণ।